সরকারের পেট্রোলিয়াম মন্ত্রকের সহযোগিতায় একটু জোরে করা হচ্ছে সেলাই মেশিন, একটি সেলাই মেশিন তুলে দেওয়া হচ্ছে, বিশিষ্টরা রয়েছে।
সাংসদ কার্তিক চন্দ্র পাল আমাকে মেশিন দিয়েছে আজকে, আমি পেয়ে গেছি।
ভাল লাগছে, আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি।
আমার ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর একটাই লক্ষ্য, এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারত, বিকশিত বাংলা। এবং বাংলাও যে পিছিয়ে নেই সেটা গতকাল মোদিজি এসে মালদায় বলে গিয়েছেন। আমরা মাতৃশক্তিকে তাদের নিজেদের স্বনির্ভর হওয়ার জন্য আমরা সেলাই মেশিন করছি।
রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের ঐকান্তিক উদ্যোগে এবং ভারত সরকারের পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের সহযোগিতায় পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের আর্থিক সহায়তায় রায়গঞ্জে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল এলাকার মহিলাদের স্বনির্ভর করে তোলা এবং তাদের কর্মসংস্থানের নতুন পথ খুলে দেওয়া। রবিবার দুপুরে রায়গঞ্জের সুদর্শনপুরে সারদা বিদ্যামন্দির ময়দানে আয়োজিত এই অনুষ্ঠানে উপযুক্ত মহিলা উপভোক্তাদের হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হয়। এই সেলাই মেশিনের মাধ্যমে মহিলারা বাড়িতে বসেই রোজগারের সুযোগ পাবেন, যা তাঁদের আর্থিক স্বাধীনতা অর্জনে বিশেষভাবে সহায়ক হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ kartick paul, বিপিসিএল এর ডিরেক্টর সুষমা আগরওয়াল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মূলত কেন্দ্র সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের পাশাপাশি কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা কর্মসূচির মাধ্যমে সমাজের পিছিয়ে পড়া অংশের পাশে দাঁড়ানোই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। এই কর্মসূচিকে ঘিরে স্থানীয় মহিলাদের মধ্যে উৎসাহ এবং আগ্রহ ছিল চোখে পড়ার মতো। তাদের মতে এই উদ্যোগ শুধু উপহার নয়, বরং তাদের আত্মনির্ভরতার পথে এগিয়ে যাওয়ার এক গুরুত্বপূর্ণ সহায়ক। এদিন সাংসদ kartick paul বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটাই লক্ষ্য, এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারত, বিকশিত বাংলা। তারই অঙ্গ হিসেবে শনিবার পিছিয়ে পড়া অবহেলিত উত্তরবঙ্গে দাঁড়িয়ে একাধিক ট্রেন উপহার দিয়েছেন প্রধানমন্ত্রী। উত্তর দিনাজপুরের রাধিকাপুর থেকে বেঙ্গালুরুগামী ট্রেনের উদ্বোধন করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লক্ষ্য যুব সমাজ এগিয়ে আসুক, মাতৃশক্তি এগিয়ে আসুক। তাই ভারত সরকারের পেট্রোলিয়াম মন্ত্রক এবং বিপিসিএল এর উদ্যোগে সিএসআর এর মাধ্যমে মাতৃশক্তিকে সেলাই মেশিন প্রদান করা হলো। চারটি বিধানসভা মিলিয়ে প্রায় দু হাজার মহিলাকে এই সহায়তা দেওয়া হবে।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর একটাই লক্ষ্য, এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারত, বিকশিত বাংলা। এবং বাংলাও যে পিছিয়ে নেই সেটা গতকাল মোদিজি এসে মালদায় বলে গিয়েছেন। এবং আমরা উত্তরবঙ্গ যেটা অবহেলিত, যেটা পিছিয়ে পড়া, সেই জায়গায় দাঁড়িয়ে কালকে ছশোটি ট্রেন দিয়েছেন। শুধু তাই নয়, ভারতবর্ষের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন তিনি মালদা থেকে ফ্ল্যাগ অফ করেছেন। তার সাথে সাথে আমাদের এই পিছিয়ে পড়া উত্তর দিনাজপুর, যার ভৌগোলিক অবস্থান খুবই ক্রিটিক্যাল, সেখানে দাঁড়িয়ে আমরা রাধিকাপুর প্রত্যন্ত বর্ডার গ্রাম, মাঝে বর্ডার, সেখান থেকে একটা ট্রেন ব্যাঙ্গালোরে যাবে। ঠিক তেমনি মোদিজির লক্ষ্য আমার যুব সমাজ এগিয়ে আসুক, আমার মাতৃশক্তি এগিয়ে আসুক। তাই ভারত সরকারের পেট্রোলিয়াম মন্ত্রক এবং বিপিসিএল এর উদ্যোগে আজকে সিএসআর এর মাধ্যমে আমরা মাতৃশক্তিকে তাদের নিজেদের স্বনির্ভর হওয়ার জন্য আমরা সেলাই মেশিন করছি।
আমাদের এই বিধানসভায় চারটে বিধানসভায় আমরা দু হাজার আমরা মাতৃমণ্ডলীকে আমরা সেলাই মেশিন দেবো। এবং অবশ্যই আমি ধন্যবাদ জানাই আমাদের সম্মানীয় মন্ত্রী হরদীপ সিং পুরীজিকে এবং তার সাথে বিপিসিএল এর আমাদের ম্যাডাম এসছেন, স্যারেরা এসছেন এবং তার সাথে সাথে বিপিসিএল এর যারা কর্ণধার রয়েছেন তাদের ধন্যবাদ। এবং তার সাথে সাথে আপনারা যারা আজকে সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের সাথে আরও বিভিন্ন সমাজসেবী সমাজের যারা আমাদের অভিভাবক রয়েছেন তারা এসছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তার সাথে সাথে আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে আমার মাতৃশক্তি এই সেলাই মেশিনের মাধ্যমে তারা নিজেরা স্বনির্ভর হয়ে নিজের কর্মসংস্থানের একটা নতুন জায়গা পাবে। এবং এই উদ্যোগ অবশ্যই আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির সেই উদ্যোগের প্রতিফলন আজকে আমরা প্রত্যন্ত গ্রাম এই বর্ডার এরিয়ায় আমরা পাচ্ছি।
ঠিক আছে,
বলছি যে
আমরা আমাদের প্রচুর গ্রাম রয়েছে, বুথ রয়েছে, সেই গ্রাম থেকে আমাদের যারা স্বেচ্ছাসেবকরা রয়েছেন তারা দুটো তিনটে চারটে করে প্রায় সব গ্রামেই আমরা এনেছি। আগামী দিনে ম্যাডাম আরও বললেন বিপিসিএল এর আমাদের অনেক প্রজেক্ট রয়েছে, সেই সুবিধাও আমাদের এরিয়ার গ্রামাঞ্চলের মানুষ পাবেন। এবং আমি বারে বারে বলছি, অবশ্যই আমার তরফ থেকে ম্যাডাম সহ বিপিসিএল এর সমস্ত কার্যকর্তাকে আমার অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
সোনালী সূত্রধর নামে এক উপভোক্তা জানিয়েছেন, সাংসদ kartick paul এই সেলাই মেশিন প্রদান করলেন। সাংসদের এই উদ্যোগে তিনি ভীষণভাবে খুশি, আর্থিকভাবে উপকৃত হবেন অনেকটাই।
এসেছিলেন
এসছি মেশিনের মেশিনের জন্য। সাংসদ কার্তিক চন্দ্র পাল আমাদের মেশিন দিয়েছে আজকে, আমি পেয়ে গেছি মেশিনের জন্য।
তো কতটুকু কি উপকার হবে আপনার?
আমার তো খুবই উপকৃত হলো, মানে আমি এটা থেকে কাজ করে সংসারে কিছু হেল্প করতে পারবো, ছেলে পেলে পিছনে কিছু খরচা করতে পারবো, আমার খুবই উপকার হয়েছে।
খুব খুশি।
হ্যাঁ, আমি খুশি।
অপর এক উপভোক্তা জানিয়েছেন, সাংসদের এই উদ্যোগ প্রশংসনীয়, এতে তিনি স্বনির্ভর হয়ে সংসারে কিছুটা অর্থের যোগান দিতে পারবেন।
সেলাই মেশিন পেয়ে কিরকম লাগছে এবং কি
ভাল লাগছে, আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি, করতে পারি কাজটা করে, যে আমি একটু হেল্প করতে পারি। বাচ্চা কাচ্চা পড়াশোনা করছে, ওদেরকে যেন সাহায্য করতে পারি।
এমনি তো আপনারা গরিব নাকি,
হ্যাঁ আছে।
যার কারণে
হ্যাঁ, মেশিনটা নেওয়া
বলছি বলছি
ভালো লাগছে।
ভাল লাগছে,
আজকে সাংসদ kartick পালের আহ, উদ্যোগে যে এই সেলাই মেশিন পেলেন, কেমন লাগছে নিজের?
ভাল লাগছে।
ব্যুরো রিপোর্ট, Rctv Sangbad.
এখন আপনার প্রিয় রায়গঞ্জ শহরের বুকে মোবাইল এবং নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক সামগ্রীর বিশাল সম্ভার। অত্যন্ত সুলভ মূল্যে এই সমস্ত সামগ্রী পেতে আজই আসুন মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Surya Khaitan, Kent, Nokia, Oppo, itel, Realme, T series সহ নানান বিখ্যাত কোম্পানির সুপার কালেকশন আপনার মন জয় করবেই। তাই মনের মতো fan, electric iron, geyser, water purifier, sound system, T V, washing machine সহ বিভিন্ন কালেকশন পেতে আজই চলে আসুন রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ও উকিলপাড়া কমল টকিজ সংলগ্ন সুপার স্টকিস্ট মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Mukti studio and super collection, station road, Mohanbati, Raiganj.